নমস্কার, আমি তরুণ ঘোষ। গতকালকে তো আমি আপনাদের বলেছিলাম যে tulsi greaverd, তার সঙ্গে আমাদের যে এনএসএ Ajit doval একটা কথাবার্তা হয়েছে। সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের কোনো বার্তা তিনি পৌঁছে দিয়েছেন। তারপরেই তড়িঘড়ি ভারত একটা স্টেটমেন্ট জারি করল। স্টেটমেন্ট জারি করে কড়াভাবে শুনিয়ে দিল যে ভারত এই ব্যাপারটা কোনোভাবে ভালোভাবে মেনে নিচ্ছে না, এবং সেই স্টেটমেন্টের কপি আমি দিয়ে দিয়েছিলাম, তাও আমি আর একবার এখানে জুড়ে দিলাম এই স্টেটমেন্টের কপি। তারপর একটা প্রেস কনফারেন্স হয় বিকেলে, সন্ধ্যের দিকে এমইএ একটা প্রেস কনফারেন্স করে। তা খবরের কাগজ যেটা লিখছে, এইচটি হিন্দুস্তান টাইমস যেটা লিখছে, ইন্ডিয়া অন চিন্ময় প্রভু, হিন্দুদের ওপর হামলাকারীরা মুক্ত, কিন্তু চিন্ময় প্রভুকে নিয়ে বাংলাদেশের কড়া বার্তা ভারত ভারতের। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি জারি করল ভারতীয় বিদেশ মন্ত্রক। গতকালই ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছিল চিন্ময় প্রভুকে। আজ তাকে আদালতে পেশ করা হলে জামিনের আবেদন খারিজ করে দেওয়া হয়। এই আবহে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে কড়া বার্তা দিল বিদেশ মন্ত্রক। ভারতীয় বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় দাস চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার ও জামিন নাকচ করার বিষয়টা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি। বিগত দিনে বাংলাদেশের চরমপন্থীরা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলা চালিয়ে গিয়েছে। সংখ্যালঘুদের ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ, লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এছাড়াও বিভিন্ন পবিত্র মন্দিরকে অপবিত্র করার একাধিক অভিযোগ উঠেছে। এটা দুর্ভাগ্যজনক যে কখন এই ঘটনা অপরাধীরা মুক্ত রয়েছে। তবে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থান উপস্থাপনাকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে আনা অভিযোগ আনা হয়েছে। আমরা শ্রী দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদকারী সংখ্যালঘুদের উপরে হামলার বিষয়টি উদ্বেগের সঙ্গে লক্ষ্য নোট করছি। এদিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, আজ দিল্লির সদর দপ্তরে ইসলামের ইসকনের বার্তা বিভাগের আধিকারিক যুধিষ্ঠির দাসের সঙ্গে সাক্ষাৎ হলো। তার সঙ্গে বাংলাদেশের হিন্দুদের দুরবস্থা ও চিন্ময় প্রভুর অবৈধ গ্রেপ্তারি নিয়ে আলোচনা হয়েছে। সুবিচার ও ধর্মচরণের স্বাধীনতার জন্য গোটা বিশ্বের অবিলম্বে একজোট হওয়া উচিত। এই যে এই তো গেল হচ্ছে আপনার সরকারি ভাষ্য। এইবারেতে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন। প্রেস কনফারেন্স মানে বাইরে প্রেস ধরেছিল, সেখানে তিনি বলেছেন শুভেন্দু অধিকারী, তিনি বিরোধী দলনেতা, বিজেপির নেতা, তিনি একটা কথা বলেছেন, সেটা আমি এখানে জুড়ে দিলাম, আপনারা দেখুন, তারপরে আমি বলছি যে আসল ঘটনা কি হয়েছে।
বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে ইমিডিয়েটলি মুক্তি দিতে হবে।
এবার কি হলো, আগেই পশ্চিমবঙ্গ সরকার বলে দিয়েছিল যে আমরা কোনো রকম মালটাল এখন পাঠাতে পারবো না, আমাদের এখানে দামটা বেড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকার একদম বিবৃতি দিয়ে বলে দিয়েছিল, ফলে পশ্চিমবঙ্গ থেকে মাল যাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। এখন গতকালকে উনি যে প্রেস কনফারেন্সটা করলেন, করে প্রেসকে যেটা বললেন, আজকে থেকে সমস্ত সীমান্তটা, মানে ভারত বাংলাদেশ সমস্ত সীমান্তটা, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, আসামেও কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার বিজেপির এ রয়েছে, সেখানে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আসামের সীমান্ত দিয়েও একটা মাছিও গলবে না। ধরুন কেউ ভিসা নিয়ে আসতে চাইছেন, ভিসা নিয়েও আপনি আসতে পারবেন না, ঢুকতে দেবে না আপনাকে। আর মালপত্র যাওয়ার ব্যাপারটা ভুলে যান। ফলে সমস্ত রকমের পরিষেবা ভারতবর্ষ বন্ধ করে দিল। এবার যেটা হবে, আগামীকাল পরশুর মধ্যে দেখবেন ইলেকট্রিসিটিটা বন্ধ হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি, ইলেকট্রিসিটিটা বন্ধ হয়ে যাবে। প্রথমে পাসপোর্ট বন্ধ হলো, এবারে খাবার বন্ধ হলো, এবারে ইলেকট্রিসিটি বন্ধ হবে। আপনি আপনারা যেটা মানে ডক্টর ইউনূস যেটা করেছেন, একটা সম্প্রদায়কে নিশ্চিহ্ন করতে গিয়ে একটা দেশকে নিশ্চিহ্ন করার ব্যবস্থা করে দিয়েছেন।
আগুন লাগাতে গিয়ে নিজেদের গায়ে আগুন লাগিয়ে ফেলেছে। এই যে সন্ত্রাসবাদী যারা আছে, যারা সন্ত্রাস করছে, তাদের পেটে যদি খাবার না জোটে তাহলে আবার সন্ত্রাসটা হবে কি করে? হিন্দু তো এমনিই মরবে। আগে যেটা ভারতবর্ষ ভাবছিল যে না ঠিক আছে হিন্দুরা ওখানে আছে, আমরা খাবারটা পৌঁছে দিই, এখন ভারতবর্ষ দেখছে হিন্দু তো এমনিই মরবে, অমনিও মরবে, তারপরে মাল পাঠানো বন্ধ করে দাও। এখন নাইনটি নাইন পার্সেন্ট যে এ রয়েছে, তারা এবার কোথা থেকে খাবার আনবে, কোথা থেকে বিদ্যুৎ আনবে, কোথা থেকে কি করে চিকিৎসা করবে তারা বুঝে নিক। আমাদের তো দায় নয়, আমরা তো চিরকাল তো বাংলাদেশকে কোলে নিয়ে বসে থাকবো না, আর বাংলাদেশ আমাদের চিরকাল লাঠি মেরে যাবে আর গালাগালি মেরে যাবে, এটা আমরা আমরা সহ্যও করবো না। ফলে বাংলাদেশ নিজের পথ দেখে নিক, আমরা আমাদের মতো বুঝে নেব। এবার হিন্দুদের জন্য কি করতে হয় সেটা আমি বিকেলবেলাতে বলবো। এই সঙ্গে একটা ঘটনা বলে দিই, খবর। গতকাল তুলসী গেবার্ডের যে কথাটা বলেছিলাম আমি, তুলসী গেবার্ড ইউনূসের সঙ্গে কথা বলেছেন, যেটা আমি কনফার্ম করতে পারছিলাম না। আমি কনফার্ম করেছি যে এরকম কোনো কথা ডক্টর ইউনূসের সঙ্গে তুলসী গেবার্ডের হয়নি। তুলসী গেবার্ডের সঙ্গে শুধুমাত্র অজিত দোভালের কথা হয়েছে এবং সম্ভবত অজিত দোভালকে তিনি ডোনাল্ড ট্রাম্পের কোনো বার্তা পৌঁছে দিয়েছেন। পৌঁছে দেওয়ার পরই ভারতবর্ষ তড়িঘড়ি করে স্টেটমেন্টটা জারি করে এবং প্রেসকে বলে দেন এই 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 করা হচ্ছে। তারপরে শুভেন্দু অধিকারী একেবারে পরিষ্কার বলে দেন সমস্ত মালপত্র বন্ধ হয়ে যাবে পাঠানো। এবার আপনারা বলুন, তাহলে পরে আপনারা নিজের দেশটাকে কোথায় নিয়ে গেলেন? একটা ছোট সম্প্রদায়কে সহ্য করতে না পেরে উচ্ছেদ করার জন্য আপনারা কোথায় নিয়ে গেলেন দেশটাকে? অনেকেই আমাকে বলেন ভারতবর্ষ শুধু তিন মাস ধরে দেখে বেড়াচ্ছে দেখে বেড়াচ্ছে, কিছু করে না কিছু করে না, আর কবে করবে, মোদির দম নেই, অমুক নেই তমুক নেই। আরে দাদা, এ কি পাড়ার ঝগড়া নাকি? আপনাকে মেরে গেল আর আপনি দশটা লোক নিয়ে গিয়ে তাকে মেরে দিলেন। একটা স্বাধীন রাষ্ট্র, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে গেলে আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলো রয়েছে, তাদের কথা ভাবতে হয়, তাদের সঙ্গে আলোচনা করতে হয়, ব্যাকডোর ডিপ্লোম্যাসি আছে। এটা আপনার সংসারের গল্প নয়, আপনারা যেটা ভাবেন না অত সোজা নয়। ডক্টর ইউনূসও ভেবেছিলেন আমি দেশ চালিয়ে দেবো, আমি ব্যাংক চালিয়েছি। অত সোজা নয় দেশ চালানো। দেশ চালাতে গেলে অনেক ভেবে চিনতে দেশ চালাতে হয়। একটা যুদ্ধ শুরু করা সোজা, কিন্তু যুদ্ধ শেষ করা কিন্তু খুব কঠিন। রাশিয়া কি বলেছিল ইউক্রেনকে মারার সময়, তিন দিন আমি যুদ্ধ শেষ করে দেবো। আজকে আড়াই বছর হয়ে গেছে, যুদ্ধ শেষ হয়েছে? একটা যুদ্ধ শেষ হলে কিন্তু তার দশটা রকম সমস্যা দেখা দেয়। আমার দেশের আভ্যন্তরীণ সমস্যা দেখা দেবে, আপনাদের দেশের সমস্যা তো আরো বেড়ে যাবে।
সেইগুলোকে বিচার করতে হয়, বিশ্লেষণ করতে হয়। আপনারা শুধু বেকার চেঁচিয়ে যান, একেবারে পাতার পর পাতার আপনারা সমস্ত মন্তব্যে একেবারে ভরিয়ে দেন যে ভারত কিছু করছে না, মোদির দম নেই, অমুক নেই, তমুক নেই। আপনারা যে যা পারছেন লিখে যাচ্ছেন। এটা আপনাদের সংসার চালানো নয় যা আমি এখান থেকে ওখান থেকে ম্যানেজ করে আমি সংসার চালিয়ে নিলাম। এটা স্বাধীন রাষ্ট্রের ওপরে একটা রাষ্ট্র সে আক্রমণ করতে যাচ্ছে, তারকে দশটা জিনিস ভাবতে হয়। সুতরাং অত অধৈর্য হলে হবে না, আপনাদের ধৈর্য ধরতে হবে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছে আপনাদের, আমি আপনাদের অবস্থায় বুঝতে পারছি। এখন আপনারা বিপদে পড়েছেন, সব দায় ভারতের ঘাড়ে ঠেলে দিচ্ছেন। তো যাই হোক, আমি যেটা বলেছিলাম যে আপনারা সাবধানে থাকুন। গতকাল রাতে আপনাদের বিদ্যুৎ অফ করে আপনাদের ওখানে হামলা চালাবে, ঠিক সেটাই হয়েছে। আর আগামী দিনে আরও কিন্তু ভয়ঙ্কর অবস্থা হবে, সুতরাং আপনারা একটু সাবধানে থাকুন, এটা আমার পরামর্শ। তারপরে যা করার, কি করছে ভারতবর্ষ, কি করতে পারে, মানে কখন কি করবে। আজকে অনেকগুলো মিটিং ফিটিং আছে, একটু বেলার দিকে মিটিং ফিটিংগুলো হয়ে গেলে আমি পুরো খবরটা নেব। খবরটা নিয়ে আমি বিকেলে আপনাদের পাঁচটার সময় আপডেট করব যে ভারতবর্ষ এবার কি করতে যাচ্ছে। তার আগে খবরটা আমি এখানে আপডেটটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।